সূর্য আশ্রম থেকে লাবণ্যকে আনার পর দীপাকে সঙ্গে করে সেনগুপ্ত বাড়িতে ঢোকে, আর এটা দেখে সোনা প্রতিক্রিয়া জানালে তখনই দীপার সামনে ঢাল হয়ে দাঁড়ায় সূর্য। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। আশ্রমে দীপার যখন দীপার কাছ থেকে জানতে পারে যে তার আরেক মেয়ে লাবণ্য আশ্রমে আছে, তখন সে দীপার সঙ্গে আশ্রমে পৌঁছে যায় এবং সেখান থেকে লাবণ্যকে নিয়ে দীপা ও সূর্য সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। অন্যদিকে উর্মি যখন কুন্তলার সামনে ফোনে তার ছেলে দীপের কাছ থেকে জানতে পারে যে দীপা ও সূর্য আশ্রম থেকে লাবণ্যকে আনতে যাচ্ছে, তখন কুন্তলা খুব রেগে যায়। সে বলে ওঠে, তোমাকে একটা কাজও দেওয়া যায় না, সব কাজ আমাকেই করতে হয়। এরপর কুন্তলা গিয়ে সোনার কাছে বলে, সোনা মা, তোমার বাবা লাবণ্যকে এই বাড়িতে ফিরিয়ে আনতে গেছে। তখন সোনা খুশি হয়ে বলে, লাবণ্য আসছে? কিন্তু কথা না বাড়িয়ে কুন্তলা আবার বলে ওঠে, দীপা তোমার জীবন থেকে আমার ছেলেকে কেড়ে নিয়েছে, এখন তোমার বাবাকেও কেড়ে নিতে চাইছে। তোমার বাবা এতদিন জানত তুমি তার একমাত্র মেয়ে, আর এখন লাবণ্যকে এই বাড়িতে নিয়ে এসেছে, সে কি তোমার জায়গাটা নিয়ে নেবে? এই কথা শুনে সোনা প্রচণ্ড রেগে গিয়ে বলে, আমি এটা কোনোভাবেই হতে দেব না। এরপর দেখা যায় সূর্য দীপা ও লাবণ্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢোকে। কুন্তলা তখন সোনাকে উস্কে দিয়ে আর সোনা রিয়্যাক্ট করে বলে, বাবা, তুমি আবার এই মহিলাকে বাড়িতে আনলে কেন? তুমি তাকে নিয়েছ? তখন সূর্য রেগে গিয়ে বলে, কি বলছিস সোনামা, এ হচ্ছে আমার মেয়ে লাবণ্য, আমি তোমার একমাত্র মেয়ে, তোমার আর কোনো মেয়ে নেই। দীপা তখন সোনার সামনে এসে দাঁড়িয়ে বলে, এটা স্বার্থপর হসনে সোনা, তুই তো লাবণ্যর খোঁজ করা উচিত ছিল। লাবণ্যর পরিবার থাকতে কেন তাকে অনাথ আশ্রমে থাকতে হয়েছে? তুই শুধু নিজেরটাই বুঝিস। তখন সোনা রেগে গিয়ে দীপাকে বলে, তোমার জন্য আমার পুরো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, তুমি এখন আমার বাবাকেও আমার কাছ থেকে কেড়ে নিচ্ছ, তুমি এখান থেকে চলে যাও। এই বলে সোনা দীপাকে জোরে ধাক্কা মারে, দীপা পড়ে গিয়ে আঘাত পায়। সঙ্গে সঙ্গে সূর্য দীপাকে ধরে ফেলে। এরপর সূর্য রেগে গিয়ে সোনাকে বলে, এটা কি ধরনের ব্যবহার? তুমি কার সঙ্গে এত খারাপ ব্যবহার করছো? যেমন লাবণ্য আমার মেয়ে, তেমনই তুমিও। ও আজ থেকে এই বাড়িতেই থাকবে, আর এই বাড়িতে কে থাকবে আর কে থাকবে না সেটা তুমি ঠিক করতে পারো না। এই কথা শুনে সোনা খুব কষ্ট পায় এবং কান্না করতে করতে নিজের ঘরে চলে যায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।